নির্বাচনে বাধা ও নিষেধাজ্ঞা। নির্বাচনে বাধা প্রদান এবং নিষেধাজ্ঞা যে কারোর উপরেই হতে পারে যদি নির্বাচনে বাধা প্রদান করেন। Hi everybody, I am Junayed Ashrafur Rahman from Bangladesh, Mymensingh district, Nandail municipality, 5 number ward. Hello, আমি জুনায়েদ আশরাফুর রহমান। আমার বাড়ি বাংলাদেশের ময়মনসিংহ জেলার নান্দাইল পৌরসভার 5 নাম্বার ওয়ার্ডে। নির্বাচনে বাধা প্রদান করলে আমেরিকা সেই সকল ব্যক্তিদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা প্রদান করবেন যাতে ওরা আমেরিকা যেতে না পারে। এখন নির্বাচনে বাধা প্রদানটা কি? নির্বাচনে বাধা প্রদান হচ্ছে ভালো একটা নির্বাচন হবে, সুষ্ঠু একটা নির্বাচন হবে, সেই নির্বাচনের প্রক্রিয়াতে বাধা প্রদান করা, জনগণকে ভোট দিতে না দেওয়া, ভোট দিতে যেতে বাধা প্রদান করা, এগুলোই হচ্ছে নির্বাচনে বাধা প্রদান, অবাধ ও সুষ্ঠু নির্বাচনে বাধা প্রদান। এখন ব্যাপার হচ্ছে সেটা যে কেউ করতে পারে, সরকারি দলও করতে পারে, বিরোধী দল করতে পারে। সরকারি দল কিভাবে করবে? যে সরকারি দলের লোকেরা বাধা প্রদান করবে বিরোধী দলের লোকদেরকে যাতে তারা গিয়ে ভোট দিতে না পারে। আবার এটা বিরোধী দলও করতে পারে, বিরোধী দল জনসাধারণকে বাধা দেবে যাতে জনসাধারণ গিয়ে সরকারি দলকে ভোট না দিতে পারে। এই সরকারি দল অথবা বিরোধী দল যে কেউ নির্বাচনে বাধা প্রদান করতে পারে। এখন ব্যাপার হচ্ছে যদি কোনো ব্যক্তি অথবা গোষ্ঠী অথবা দলের গ্রুপ অথবা সার্বিকভাবে কোনো দল অথবা জোট যদি নির্বাচনে বাধা প্রদান করে, তাহলে যারা বাধা প্রদান করবে তাদেরকে আমেরিকা যেতে নিষেধাজ্ঞা প্রদান করা হবে। যেমন একজন ব্যক্তি নির্বাচনে বাধা প্রদান করলেন, তিনি আর আমেরিকা যেতে পারবেন না, যুক্তরাষ্ট্র যেতে পারবেন না। তবে নিষেধাজ্ঞাটা একটু টাফ। কীরকম টাফ? মানুষ তো এমনিতেই আমেরিকা যাইতে পারে না। আমেরিকা বিশেষ করে ইউএসএতে, কানাডা বাদেই দিলাম, ইউএসএ তো মানুষ যাইতেই পারে না, এমনিতেই যাইতে পারে না। এখন এটা নিষেধাজ্ঞা দিলেই কি না দিলেই কি? এই কারণে বলছি যে বিষয়টা হচ্ছে একটা টাফ। এখন দেখা যাক, ময়মনসিংহের গফরগাঁওয়ের এক লোক নির্বাচনে বাধা প্রদান করেছেন। এই লোকের জীবনে ইউএসএ তো এমনি যাওয়ার কোনো সম্ভাবনা নাই। গফরগাঁওয়ের গ্রামের এক লোক, এই লোক কৃষি কাজ করে, তার তো দেখা যাইব যে ওর তো কোনো পাসপোর্টেই নাই। আমেরিকান ভিসা তো দূরের কথা, ওর তো পাসপোর্টেই করে নাই। এই আমেরিকার নিষেধাজ্ঞা এই লোকের কি এলো গেল? হ্যাঁ, কিন্তু যারা শীর্ষ পর্যায়ে আছেন, যিনিরা বিদেশ যান বিভিন্ন কারণে, তিনিদের আত্মীয় স্বজন আমেরিকায় থাকে, বউ পোলাপান আমেরিকায় থাকে, তিনি বাংলাদেশে রাজনীতি করেন। এখন তিনি যদি নির্বাচনে বাধা প্রদান করেন, তাহলে এই নিষেধাজ্ঞাটা তিনির জন্য বিরাট কিছু। কিন্তু কোনো গ্রামের একটা লোক যে কৃষিকাজ করে, তার কোনো পাসপোর্ট নাই, সে জীবনে হজ করে নাই এবং হজে যাওয়ার তার ইচ্ছা আছে, সে হজে যাওয়ার জন্য চেষ্টা করছে, এই লোকের উপর তো আমেরিকায় যাওয়ার নিষেধাজ্ঞা কিছু আসে যায় না। এখন ব্যাপার হচ্ছে নিষেধাজ্ঞাটা কার উপর পতিত হবে? 7 তারিখ নির্বাচন, আজকে হচ্ছে জানুয়ারির 2 তারিখ, নির্বাচনের আর 4 দিন আছে। এই 4 দিনের মধ্যে কেউ যদি লিফলেট বিতরণ করে, পাবলিককে বিভ্রান্ত করে যে আপনারা ভোট কেন্দ্রে ভোট দিতে যাবেন না, অথবা কেউ যদি হরতাল অবরোধ করে অথবা ব্যারিকেড করে, পিকেটিং করে, সেটা কি নির্বাচনে বাধা প্রদান না? আমেরিকা পররাষ্ট্র মন্ত্রণালয় বা দূতাবাস যে সংজ্ঞা দিয়েছে নিষেধাজ্ঞার, সেই সংজ্ঞায় কি এগুলো বাধা প্রদান পড়ে না? আমার তো মনে হয় পড়ে। কারণ বাধা প্রদান পিকেটিং করলো, এটাও তো একটা বাধা দেয়া। লিফলেট করলো যে লিফলেট মানুষ পড়বে, লিফলেট পড়ে মানুষ ভোট দিতে যাবে না, এইটাও তো একটা বাধা প্রদান। একজন মানুষ একটা লিফলেট পড়লো, লিফলেট পড়ে হয়তো সে যেতেও পারে, নাও যেতে পারে, এটাও তো এক ধরনের বাধা প্রদান। হরতাল করা, এটাও তো এক ধরনের বাধা প্রদান। তাহলে এই বাধাগুলা কি নিষেধাজ্ঞার আওতায় পড়বে না? অবশ্যই পড়বে। এখন কোনো বিরোধী দলের কোনো নেতা যদি মনে করেন যে তিনি বউ পোলাপান আছে আমেরিকায়, তিনি আর আমেরিকায় যাইবেন না, তাহলে তো তিনির কোনো পরোয়া নাই। কিন্তু যিনির বউ পোলাপান আছে, ফ্যামিলি আছে, তিনি তো যেতে হবেই। তাহলে তিনি কি নির্বাচনে বাধা প্রদান করে কি নিষেধাজ্ঞার আওতায় পড়বেন, নাকি নির্বাচনে বাধা প্রদান না করে বিদেশে যাওয়ার, বিশেষ করে ইউএসএতে যাওয়ার সুযোগটা তিনি চালু রাখবেন? এটা একান্তই উনার ব্যাপার। সামনে নির্বাচন, 7 তারিখ নির্বাচন। আমরা জনসাধারণ, আমরা চাই একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হোক, মানুষ যেন ভোট দিতে পারে।
সকলেই যে ভোট দিতে পারবেন এটা সম্ভব না, কেননা অনেকেই চাকরিতে আছেন, চাকরি সূত্রে কাজের সূত্রে নিজের এলাকায় যেয়ে ভোট দিতে পারবেন না। এজন্য আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা অনলাইনে ভোট দিতে চাই। যদি অনলাইনে ভোট দেওয়ার সুযোগটা থাকতো তাহলে কর্মক্ষেত্রে অবস্থান করেই আমরা ভোট দিতে পারতাম। এখন আমরা তো চাই ভোট দেওয়ার জন্যই, বিশেষ করে আমি যদি নির্বাচন উপলক্ষে বা সামনে নির্বাচনে যাওয়ার মতো যদি সময় সুযোগ থাকে বা কর্মক্ষেত্র থেকে আমি ছুটি পাওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আমি তো বাড়িতে গিয়েই ভোট দেব। এটা আমার পুরোপুরি নিয়ত যে আমি ভোট দেব। যেহেতু আমি কোনো দল করি না, আমি কোনো বিরোধী দলের কোনো কর্মকাণ্ডের সাথে কখনোই জড়িত ছিলাম না। আমি একজন জনসাধারণ। নির্বাচনের সময় এসেছে, নির্বাচন এসেছে, আমি নির্বাচনে আমার পছন্দ মতো আমি ভোট দেব। বিরোধী দলের কারো কথায় আমি ভোট দেওয়া থেকে বিরত থাকব না। এটাই হচ্ছে আমার নিয়ত। এখন এই নির্বাচনে যে কেউ যে কোনোভাবে বাধা প্রদান করলে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয় যে নিষেধাজ্ঞার যে সংজ্ঞা দিয়েছে সেই সংজ্ঞার আওতায় তো ওরাও পড়বে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। এখন কোনো গ্রামের কোনো একটা মানুষ যদি মনে করে তিনি জীবনে আমেরিকা যাবেন না, ওনার যাওয়ার কোনো দরকার নাই, তাহলে উনি পিকেটিং করলেই কি না করলেই কি, আমেরিকার নিষেধাজ্ঞা ওনার কি আসে যায়? এখন এক ব্যক্তি যদি মনে মনে তার প্ল্যানিং থাকে তিনি বিদেশে যাইবেন, তাহলে তিনি তো উচিত নির্বাচনে বাধা প্রদান করা থেকে বিরত থাকা। এটা হচ্ছে আমার একটা জনসাধারণ হিসাবে একটা আলোচনা। আমি তো কেউরে অর্ডার দিয়েও ভিডিও আপলোড করি না, কেউকে আর বলিও না যে আপনি এটা করবেন, করতেই হবে। আমি একজন জনসাধারণ হিসাবে আমি আমার ভিডিওগুলোতে এবং লেখালেখিতে সৎ পরামর্শ দিই। এটাই আমার জনসভা, এটাই আমার মানব কল্যাণের প্রচেষ্টা। আমি এভাবেই এই নির্বাচন সম্পর্কে আলোচনা করছি, এর বেশি কিছু না। সকলকে ধন্যবাদ।